বন্ধুরা নমস্কার, আমি শুভজিৎ। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটি গুরুগম্ভীর বিষয় নিয়ে আলোচনা করতে। তো ভিডিওর শুরুতে বলে রাখি, ভিডিওটি স্কিপ করবে না, তাহলে কিন্তু জানতেও পারবে না, শিখতেও পারবে না। এবং প্রত্যেক পিতামাতাকে বলবো ভিডিওটি অতি অবশ্যই দেখুন, আপনাদের জানা প্রয়োজন, আপনাদের বোঝা প্রয়োজন। আমি জাস্ট কথাগুলো ধরিয়ে দিব যেগুলো আপনাদের জীবনে চলার পথে, আপনাদের সন্তানকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অতি অবশ্যই কাজে লাগবে। যদি কিছু ভুল বলে থাকি বা যদি কিছু মিস্টেক হয়ে যায় ক্ষমা করে দিবেন এবং কমেন্টে জানাবেন কোথায় ভুল হয়েছে, এড়িয়ে যাবেন না ভিডিওটি। আমি পড়াতে গিয়ে একটা জিনিস দেখলাম, সেটি হচ্ছে ছোট ছোট বাচ্চারা ক্লাস 5, 6, 7, 8 এরা নানান অসুখের শিকার হচ্ছে, এই ছোট ছোট শিশুরা। আমি বাড়ি এসে জিনিসটা ভাবলাম যে কেন এই সমস্যা, এই ছোট ছোট বাচ্চারা কেন অসুস্থ হয়ে পড়ছে। কারুর ডায়াবেটিস হচ্ছে, কারুর চোখের সমস্যা, কারুর মাথায় যন্ত্রণা, কারুর হজম হচ্ছে না, পড়ায় মনোসংযোগ করতে পারছে না, কেন এই সমস্যাগুলো হচ্ছে? তো আমি ভাবতে ভাবতে কয়েকটা বিষয় আমি পয়েন্ট আউট করেছি, আজকে সেই জিনিসটা নিয়ে তোমাদের সাথে বা আপনাদের সাথে আলোচনা করব। প্রথম যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা। আমরা এখন আমাদের সন্তানকে বাইরে পাঠাই না খেলতে, পাশের বাড়ির ছেলের সাথে মিশতে দেই না, পাশের বাড়ির মেয়ের সাথে মিশতে দেই না, একসাথে জোটবদ্ধভাবে বিকেলবেলা পাড়ার মাঠে খেলতে পাঠাই না। এর ফলে কি হচ্ছে, সন্তানরা সেই ঘরেই থাকছে চার দেওয়ালের মধ্যে, স্কুলেও চার দেওয়াল, ঘরেও চার দেওয়াল। কি হচ্ছে, তাদের মানসিক বিকাশ হচ্ছে না, তারা মনে হচ্ছে যেন জেলখানায় আছে, ওই রবীন্দ্রনাথের তোতা কাহিনীর মতন। তোতা পাখি খাঁচার ভিতরেই বড় হচ্ছে, ওই তোতা পাখির ঠোঁটের ভিতরে, পেটের ভিতরে কুটে কুটে পুঁথিগত বিদ্যা ঢোকানো হয়েছে, কিন্তু তার মানসিক আর সার্বিক বিকাশ কিছুই ঘটেনি। এই কারণে সন্তানরা মানসিক অবসাদে ভুগছে। পরের যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, যেহেতু সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলির কারণে, আউটডোর গেম খেলছে না। আউটডোর গেম মানে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, দৌড়ঝাঁপ করা, স্কিপিং করা। অবশ্য স্কিপিং ঘরের ছাদেও করতে পারে, কিন্তু এই যে মাঠের সাথে মাঠে গেলে যে 10টা ছেলের সাথে পরিচয় হলো, তার বয়সী সমবয়সী ছেলেদের সাথে, তার ব্রেনটা যে খুলবে, সে ভাবতে শিখবে, সেই বিকাশটা হচ্ছে না। সে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্রি অবধি সেই মা বাবা, কাকু কাকিমা, দিদুন দিদিমা এদের ভেতরেই আটকে পড়ে আছে, বা শুধু মা বাবা আর ওই সন্তান, এই তিনজনেই আটকে আছে। বাইরের জগৎটার সাথে একটু মেলবন্ধন ঘটাতে হবে, মাঠে ছাড়তে হবে। প্রয়োজনে আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার সন্তান খেলবে, খেলা শেষ হলেও আপনি নিয়ে চলে আসবেন। একটু তো মাঠে পাঠাতেই হবে, একটু মাঠেও সময় দিতে হবে, নাহলে তার মানসিক ও শারীরিক গঠন ঠিক হবে না। পরের পয়েন্ট আসছে। তৃতীয় যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু খুব বাজে এফেক্ট ফেলছে। এখন বুঝতে পারছেন না, এখন আপনার সন্তান ছোট আছে তাই মনে হচ্ছে না কিছু, কিন্তু আপনার সন্তান যত বড় হতে থাকবে এই একাডেমিক প্রেশারের জন্য ও কিন্তু মানসিক অবসাদে ভুগবেই। তো আজ থেকে সাবধান হন, সাবধান হওয়াটা প্রয়োজন, কারণ সন্তান আগে না তার পড়াশোনাটা আগে? সন্তান যদি অসুস্থ হয়ে গেল, সন্তান যদি মানসিকভাবে ভেঙে পড়ল, ভয় পেল, ভীত সন্ত্রস্ত হলো, তাহলে সে পড়বে কী করে? এখন যে একাডেমিক প্রেশার চলে এসেছে, নাচে ফার্স্ট হতে হবে, গানে ফার্স্ট হতে হবে, ড্রয়িংয়ে ফার্স্ট হতে হবে, আর স্কুলের প্রত্যেকটা সাবজেক্ট এবং ওভারঅল তো তোকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই হবে, নচেত তুই ভালো ছেলে নোস। আরে বাবা, এই র্যাট রেসে ছুটতে গিয়ে সন্তান পিছিয়ে যাচ্ছে না তো? কিসের দৌড়, কিসের দৌড়? একটু ভাবুন, একটু ভাবা প্রয়োজন, ভাবতে হবে, নিজেরা ভাবুন। সন্তানদেরকে পড়াচ্ছেন অর্থ ব্যয় করে, খুব ভালো কথা, কিন্তু আপনার সন্তান কোনো মেশিন নয় যে তোর পিছনে পয়সা ঢেলেছি, তোর পিছনে আমি সময় অতিবাহিত করেছি, মানে তোকে রিটার্ন ব্যাকও দিতে হবে, নচেত তুই খারাপ। প্লিজ এটা করবেন না, অনুরোধ করছি। পরের পয়েন্টে আসছি। যেহেতু সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে সন্তান, আউটডোর গেম খেলছে না, তাহলে সমস্যাটা কোথায় হয়ে দাঁড়াচ্ছে? ও শরীরচর্চা করছে না, যোগা মেডিটেশন কিছুই করছে না। এগুলোও কিন্তু প্রত্যহ করা প্রয়োজন।
আপনারা মা বাবা, আপনারা পিতা মাতা, ওদের ভগবান, ওদের গুরুজন, আপনারা যেমন ওদের একাডেমিক দিকটা দেখছেন, সেই রকম ওদের শরীরের প্রতিও যত্ন নিন। ওদের প্রত্যহ যোগা করান, প্রত্যহ মেডিটেশন করান, প্রত্যহ শরীরচর্চা করান, নচেত কিন্তু এই অল্প বয়সে নানান অসুখের শিকার হবে আপনার সন্তান। পরের পয়েন্টে আসছি। পরের যে পয়েন্ট সেটি একটু বিতর্কিত। বিতর্কিত এই কারণে, এটা আমার মনে হয়েছে যে এই পয়েন্টটা নিয়ে আলোচনা করা দরকার, যে এখন সন্তানরা, বিশেষ করে শহরকেন্দ্রিক যারা আমরা, তারা কি হচ্ছে, আমরা প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। মানে ইকো ফ্রেন্ডলি আমরা কিন্তু নই। একটা গ্রামের ছেলে শহরের ছেলের মধ্যে কী পার্থক্য আমি যেটা দেখলাম, গ্রামের ছেলেরা সাঁতার কাটছে, ছুটছে, খেলছে, দৌড়াচ্ছে, পড়ছে, সাইকেল চালাচ্ছে, কাদা ঘাঁটছে, বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে। কিন্তু আমরা শহরের যারা বসবাস করি, ছোটো শহর বড় শহর যে কোনো শহরে, তাদের কি হচ্ছে, এই যে সূর্য রশ্মি গায়ে লাগছে না, তার ভিটামিন ডি তৈরি হবে কী করে, হাড় শক্ত হবে কী করে? সূর্যাস্তটা যে খুব সুন্দর লাগে দেখতে মাঠে দাঁড়িয়ে, তারা সেই অনুভূতিটা কোনো দিন পেল না। বা এই যে সাঁতার কাটা, সাইকেল চালানো, কাদা মাখা, বৃষ্টিতে ভেজা, রোদে পুড়ে খেলাধুলা, দৌড়ঝাঁপ, এইগুলো না করার জন্য কী হচ্ছে, তাদের শারীরিক ঠিক দৃঢ়তা আসছে না। তারা বাইর থেকে সুস্থ মনে হলেও ভেতরটা কিন্তু ধীরে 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 স্কুইচ হয়ে যাচ্ছে। তাই প্রত্যেক মা বাবাকে অনুরোধ করব, একটু সন্তানকে প্রকৃতির সান্নিধ্যে আনুন, একটু গায়ে রোদ লাগুক, একটু বৃষ্টিতে ভিজুক, একটু ঘাসে গড়াগড়ি খাক, একটু গায়ে কাদা লাগুক, দেখবেন কোনো ক্ষতি হবে না, বরং আপনার সন্তান সুস্থ থাকবে, ভালো থাকবে, ওর মন ভালো থাকবে। আচ্ছা, এই যে পয়েন্টগুলো আজ আলোচনা করলাম, এই পয়েন্টগুলো একটু আপনারা ভিডিওটি তো দেখলেন, ভিডিওটি প্রত্যেকের সাথে শেয়ার করুন যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে কমেন্ট করে জানান যে কেন খারাপ লাগলো। আপনার সন্তান আমার ছোট ভাই, আমার ছোট বোনের মতো, আমি তাদেরকে খুবই ভালোবাসি, প্রত্যেকের সন্তানকে, তাই তাদের ভালোর জন্যই ভিডিওটি বানিয়েছি।
যদি কিছু ভুল বলে থাকি মাফ করে দিবেন। ওদের যত্ন নিন, বারবার বলবো, ওদের যত্ন নিন, ওদের শরীরের যত্ন নিন, ওদের মনের যত্ন নিন। শুধু পড়ার পিছনে দৌড়াবেন না, নাম্বারের পিছনে দৌড়াবেন না, মোবাইল ফোন দিবেন না, ভিডিও গেম খেলতে দিবেন না। মোবাইল গেম খেলতে খেলতে এইভাবে ঘাড়ে এইভাবে যখন খেলছে, এই আমাদের এই ঘাড়ে স্পন্ডলাইটিস চলে আসবে, ব্যাক বোনে আমাদের ব্যথা হবে, ছোটো বয়সে চোখের উপর প্রেশার পড়বে। আর যখনই সে সারাদিন পড়াশোনা করছে বসে, আঁকছে বসে, তখন কি হচ্ছে, সে তো খেলাধুলা কমে যাচ্ছে, যতটুকু অবসর সময় পাচ্ছে মোবাইল ঘাঁটছে। এতে কি হচ্ছে, এতে শরীরে চোখের সমস্যা, মাথা যন্ত্রণা, চোখ থেকে জল পড়া, ঘাড়ে ব্যথা, পিঠ ব্যথা, এই ডায়াবেটিসের মতন দুরারোগ্য রোগ আঁকড়ে ধরছে। তো এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। পরের ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে। প্রত্যেককে ভালো থাকবেন। নমস্কার, বাই।